চলে গিয়েছিলাম বন্ধুদের সাথে বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম ও থ্রি ডি আর্ট ঘুরে দেখার জন্য। তো সমস্ত কিছু আজকে জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। আপনারা এখানে গেলে কি কি দেখতে পারবেন,
এটার এন্ট্রি ফি কত, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলেন ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন।
তো আমি আর আমার বোন সকাল সকাল বেরিয়ে পড়ি শাহবাগ মেট্রো স্টেশনের দিকে। আপনারা মেট্রোর যে কোনো স্টেশন থেকে বিজয় সরণি নেমে সেখান থেকে হাতের ডান দিকে গেলে দেখতে পারবেন বাংলাদেশ মিলিটারি মিউজিয়ামের গেট। এছাড়া যারা গুলিস্তান দিয়ে আসতে চাচ্ছেন তারাও ইজিলি আসতে পারবেন গুলিস্তানের যে কোনো একটি বাসে করে বিশ টাকা দিয়ে মাত্র বিজয় সরণির মোচরে। সেখান থেকে একটু ডানে দিকে গেলেই আপনারা দেখতে পারবেন বাংলাদেশ মিলিটারি মিউজিয়ামের গেট। এখানে আসলে একশো টাকা করে এন্ট্রি ফি নিয়ে ঢুকে পড়তে পারবেন বাংলাদেশ মিলিটারি মিউজিয়ামে। এছাড়াও আপনারা চাইলে অনলাইনেও টিকিট কাটতে পারবেন, অনলাইনে টিকিট কাটার সুব্যবস্থা রয়েছে। ঢোকার সাথে সাথে আপনারা আর্মিদের কিছু স্ট্যাচু দেখতে পারবেন, এরপরে টিকিট চেক করার কাউন্টার দেখতে পারবেন যেখানে আপনাদের টিকিট এবং অন্যান্য জিনিস চেক করা হয়। এখানে আপনারা লাইটার কিংবা নীল কাটার নিয়ে একদমই প্রবেশ করতে পারবেন না। গ্রাউন্ড ফ্লোরে তেমন কিছু ছিল না, যার জন্য আমরা সেকেন্ড ফ্লোরে চলে গিয়েছিলাম। সেকেন্ড ফ্লোরে আপনারা আর্মিদের ব্যবহার করতে জিনিসগুলো দেখতে পারবেন। সেকেন্ড ফ্লোর ঘোরা শেষ শেষ করে আমরা গিয়েছিলাম থার্ড ফ্লোর ঘোরার জন্য। থার্ড ফ্লোরে আপনারা বিমান বাহিনীর জিনিসগুলো দেখতে পারবেন। থার্ড ফ্লোরটা পার্সোনালি আমার অনেক বেশি ভালো লেগেছে, কারণ এখানে বিভিন্ন ধরনের প্লেন ও হেলিকপ্টার দিয়ে এই ফ্লোরটা সাজানো ছিল। আপনারা চাইলে এই প্লেনগুলো সম্পর্কে ধারণা ও এগুলোর নাম জানতে পারবেন। আমরা গিয়েছিলাম মেইনলি ছবি ও একটু ঘোরাঘুরি করার জন্য, যার জন্য এগুলোর নাম দেখা আমার প্রয়োজন মনে করি নাই। নাম পরে আর কি বা হবে, আমরা তো আর যুদ্ধ করতে যাব না। সব ফ্লোরে আপনারা বাংলাদেশ সামরিক বাহিনীর ড্রেস পরা কিছু স্ট্যাচু দেখতে পারবেন। তো হাঁটাহাঁটি করতে করতে দেখা মিলল একটি বড় মিররে, যেখানে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত ছিল।
তো সবারটা দেখার পর আমি আর আমার বোনও ব্যস্ত হয়ে গেলাম ক্যামেরা নিয়ে ছবি তোলার জন্য।
ছবি তোলা শেষে হাঁটতে হাঁটতে একটু সামনে গেলাম, সেখানে গিয়ে দেখলাম একটা হেলিকপ্টার। আমার তো মন যেত হেলিকপ্টার নিয়ে উড়ে চলে যাই, তো সেটা তো আর করা যাবে না। তো মনে কষ্ট বেদনা নিয়ে সামনের দিকে এগোতে থাকি।
তো সামনে বাড়তে বাড়তে দেখা মিলল একটি একুরিয়ামের। তো এই একুরিয়ামটা দেখার পর আমার মন আর উপরের ফ্লোরে রইলো না, তো আমি সোজা চলে গেলাম নিচের তলায়। তো নিচতলায় গিয়ে দেখতে পেলাম এত সুন্দর একটি ভিউ, যেটা বলার মতো ছিল না। তো গ্রাউন্ড ফ্লোরটা এত পরিমাণে জোস ছিল, মানে সবগুলো সবকিছুই আপনার রিয়েল মনে হবে। তো এখানে চাইলে আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এবং আপনার ফ্রেন্ডদেরকে নিয়ে এসে এখানে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। আমার পার্সোনালি মনে হয় এখানে একশো টাকা দিয়ে আসলে কোনো প্রকার বৃথা যাবে না। ইভেন এখানে এন্টারটেনমেন্ট, এনজয় এবং ভালো ভালো সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন, তার পাশাপাশি বন্ধুদের সাথে একটি সুন্দর সময় কাটাতে পারবেন। তো মিলিটারি মিউজিয়াম ঘোরা শেষে আমরা চলে গিয়েছিলাম থ্রি ডি আর্ট গ্যালারিতে, যেখানে পার পার্সন এন্ট্রি ফি আপনাদের দুশো টাকা করে নেবে। এছাড়া আপনার যদি একটি এক্সট্রা রাইড নিতে চান তাহলে আরও একশো টাকা অ্যাড করতে হবে। তো এন্ট্রি করার সাথে সাথে আপনাদের সবাইকে জুতায় পরার জন্য এমন একটি মোজা দিয়ে দেবে যেন আর্টগুলো নষ্ট না হয়। মোজাগুলো পরে আমার কাছে ভালো লাগতেছিল, কারণ এটা যদি বাসা থেকে দিত তাহলে আমার জুতাটা কোনো ময়লা ভরতো না, ধুলাবালি ভরতো না, কাদাও ভরতো না। থ্রি ডি আর্ট গ্যালারিতে আসলে এমন কিছু আর্ট দেখতে পারবেন যেগুলো দেখলেই মনে হবে এগুলো রিয়েলিস্টিক। কথায় বলতে গেলে বোঝাই যাবে না যে এগুলো আর্ট করা। আপনারা চাইলে এগুলো এগুলোর সাথে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এবং বন্ধুদের সাথে একটি এনজয় ও কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। তো সবকিছু করা শেষে আমরা চলে গিয়েছিলাম কাচের
রাইডটা করতে। তো এটাতে ঢুকতে হলে আপনাদের এন্ট্রির সাথে আরও একশো টাকা অ্যাড করা লাগবে। তো এটাতে ঢুকতে হলে আপনাদের এন্ট্রির সাথে আরও একশো টাকা অ্যাড করা লাগবে। জিনিসটা আসলেই অনেক মজাদার ছিল, এটা বলার মতো না, কারণ চারিদিকে গ্লাস, আপনার রাস্তা খুঁজতে একটু কষ্টদায়ক হয়ে যায়। তো ফ্রেন্ডরা মিলে এখানে অনেক একটা এনজয় এনজয়েবল সময় পার করতে পারবেন এবং মেমোরেবল একটি সময় পার করতে পারবেন। আপনারা চেষ্টা করবেন এখানে সপ্তাহের মাঝখানে আসার জন্য, কারণ ওই সময়টা এখানে অনেক ফাঁকা থাকে, নিরিবিলি থাকে। তো ওই ওই তখন আপনারা ছবি তুলেও শান্তি পাবেন এবং এই রাইডটা করেও শান্তি পাবেন। কারণ এখন দেখেন এত পরিমাণে মানুষ, তো মানুষের জন্য রাস্তা এই রাস্তা সহজেই দেখা যাচ্ছে। তো যদি মানুষ না থাকে তাহলে আপনারা বন্ধুদের নিয়ে এখানে একটি এনজয়েবল সময় পার করতে পারবেন। সে তো ঘোরাঘুরি শেষে আমরা বের হয়ে গেলাম। আমার কাছে মনে হয় এই রাইডটা যদি আর একটু বড় হতো আর একটু স্পেস নিয়ে করা হতো তাহলে আরও বেটার হতো।
থ্রি ডি আর্ট গ্যালারিটা অনেক পরিমাণে জোস ছিল, এটা দেখলে বোঝাই যাবে না যে এটা কোনো মিউজিয়াম, এটা দেখলে বোঝা যাবে একটি শপিং মল।
আমরা মিউজিয়ামে অনেক বেশি সময় ওয়েস্ট করেছি, যার জন্য আমরা থ্রি ডি আর্ট ভালোভাবে ঘুরতে পারি নাই, যার শেষে আমরা থ্রি ডি আর্ট থেকে বের হয়ে যাই।
তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আরেকটি করে সাবস্ক্রাইব করে দিবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।